হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব পুঁই চিংড়ির রেসিপি। আমি ইউজুয়ালি পুঁই চিংড়ি এভাবে বানিয়ে থাকি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আদা রসুন থেতো, কাঁচা লঙ্কা থেতো, পেঁয়াজ কুচি আর সবজির ভেতর আমি আলু, বেগুন, কুমড়ো নিয়েছি আর একটু কাঁঠালের বিচিও নিয়েছি। এবার প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তার সাথে আদা রসুন থেতো করা, কাঁচা লঙ্কা থেতো করা এবং টমেটো কুচিও দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর সবজিগুলো কিন্তু আমি ভালো করে লাল করে আগেই ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। প্রসঙ্গত একটা কথা বলি, সামনেই যেহেতু ভারতের স্বাধীনতা দিবস আসছে, আমার ভীষণভাবে মনে পড়ছে, আমি শুনেছি যে কলেজ স্ট্রিটের স্বাধীন ভারত হিন্দু হোটেলের পুঁই চিংড়ি নাকি নেতাজির অত্যন্ত প্রিয় ছিলেন এবং তার কথা মাথায় রেখেই আজকে রান্নাটা করতে করতে এবং তোমাদের সাথে ভয়েস ওভার দিতে দিতে বারবার তার কথা মনে হচ্ছিল। তার সম্পর্কে ইতিহাস বইতে চ্যাপ্টার যতই সংক্ষিপ্ত থাক না কেন, চ্যাপ্টারের সাইজ, আমাদের মনে তিনি চিরকাল অমর হয়েই থাকবেন। এবার দেখতেই পেলে পুঁই শাকটাও দিয়ে দিলাম। পুঁই শাক থেকে যে জল বেরোবে তাতেই বাকিটা সেদ্ধ হয়ে যাবে। মশলার মধ্যে নুন, চিনি, হলুদ আর লঙ্কার গুঁড়ো ছাড়া কিছুই দিইনি। আর লাস্টে এই ভাজা মশলাটার ভেতর পাঁচ ফোড়ন জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এটা স্বাদটাকে অনেক দ্বিগুণ করে দেয় রান্নার। হয়ে গেল আমাদের পুঁই চিংড়ি। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সকলের সাথে রেসিপিটা শেয়ার করে আমার সঙ্গে থেকো। জয় হিন্দ।